কি ব্যাপার, কি ব্যাপার, কি নিয়ে আসছে সব বস্তায় করে?
কি? আরে জানি না, আমাকে দাদা ফোন করে বললো অনলাইনের থেকে দুটো পার্সেল আছে, তুই রিসিভ কর। তো সেইটা আমি রিসিভ করতে গেছি, আমি নিজে বস্তায় পার্সেল এসেছে, জানি না, মনে হচ্ছে ভালো ভালো দামি জিনিস আছে।
সব বস্তা ফস্তা নিয়ে আসছে।
খোলো খোলো দেখি কি আছে, দেখি ভেতরে কি আছে। কি আছে বাবা? বাবা কি আছে? মাছের ঝাল। আর এটা কি দিয়ে করেছিস?
পুঁই শাক, চিংড়ি মাছ, কুমড়ো।
আচ্ছা চিংড়ি মাছের ঝাল, এটা হচ্ছে চিকেন। আফসোস খাও, আফসোস খাও, ঠিক আছে, আফসোস।
তার ধারে একটা রেখে দেয়, গন্ধটা কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আর আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এখন দেখতে পাচ্ছেন আমরা দোলায় বসে বসে দোল খাচ্ছি, কারণ একটু আগে বাবুকে ওষুধ খাইয়েছি, তাই একটু মানে শান্ত ছিল, সেটা অশান্ত হয়ে গেছে, তাই ওকে আবার শান্ত করার জন্য এখানে বসিয়ে রেখেছি। আর কারেন্টটাও চলে গেছে, দেখুন হাত পাখা দিয়ে হাওয়া করছে, ঘেমে গেছে পুরো। ওষুধ খাবে না কি কান্নাকাটি বাবারে, ঘেমে টেমে চান হয়ে গেছে। তাও আর একটা ওষুধ খেয়েছে, তাই এই অবস্থা। এখন চুপ করে বসে আছে। আবার হুম বলে।
আবু না না কর দাও, না না আবু না না বললো, না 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 বলো, না না বললো, বলো। ওদিকে দোলনায় বসে আছে, আর বাইরে দেখুন প্রচুর কড়া রোদ দিয়েছে। আর আমি এখন এই রোদে বসবো 20 মিনিট। অ্যাকচুয়ালি ভিটামিন ডি পাওয়া যায় এই সকালের রোদে। এখন 7টা বাজে। এ মমিতা,
কে রে?
এ নাও, তুমি বানতে বলেছো যে এনে দিয়েছি সয়াবিন।
সবই
আর এখানে আমি পেড়ে নিয়ে এসেছি, দেখো তো কি পেড়েছি।
মা তো ডিম, ছানা মুরগি আবার কবে থেকে ডিম দেয়?
ও দিচ্ছে আজকাল। ও সকাল থেকেই আমাকে বলছে আর কি ডিম নিয়ে আসতে, তো সেই জন্য।
পান্তা আছে দেওয়া তো, শুধু পান্তা খাবে না, তাই ডিমটা ভাজা করে দেবো, খাবে।
আর সয়াবিনটা
সয়াবিন আলু রান্না করবো।
মমিতা দুপুরে কি রান্না করেছো?
তুমি তো জানো, তুমি এনে দিয়েছো সয়াবিন।
কি সয়াবিন? কিন্তু আমি তো সয়াবিন খাবো না, আমি আমার জোগাড় ঠিক করে নিয়েছি।
কেন? খেতে হবে, খেতেই হবে।
আমি সকালে পান্তা খেতে দিলে পান্তা খেয়ে আমি এক জায়গায় গেছিলাম।
কোথায়?
আরে একজন পুকুরে মাছ ধরছিল, তাদের পুকুরে মাছ ধরে দিয়েছি। আমাকে মাছ দিচ্ছিল, তাই আমি বলছি মাছ নেবো না, আমাকে তরকারি দিলেই হবে, বুঝতে পেরেছো? তো দুপুরে আমার জন্য স্পেশাল তরকারি আসবে, তো আমি তরকারি খাবো আর তোমরা নিরে।
সয়াবিন।
এ বাবু পায়খানা করছে, টাইম পাইনি যে ক্যামেরাটা অন করেছি, ওনার হাগার টাইম ঠিক সময় হয়ে গেছে, আবার হাসছে।
কি ব্যাপার, কি ব্যাপার, কি নিয়ে আসছে সব বস্তায় করে?
কি? আরে জানি না, আমাকে দাদা ফোন করে বললো অনলাইনের থেকে দুটো পার্সেল আছে, তুই রিসিভ কর। তো সেইটা আমি রিসিভ করতে গেছি, আমি নিজে বস্তায় পার্সেল এসেছে, জানি না, মনে হচ্ছে ভালো ভালো দামি জিনিস আছে।
সব বস্তা ফস্তা নিয়ে আসছে।
কি আছে আমি সেটাই নিজে জানি না, এখন বৌদির কাছে শুনতে হবে। চলো দেখি বৌদি জানে নাকি। আরে ও বৌদি, এই দেখো কি পার্সেল, কি ব্যাপার আমি কিছু বুঝলাম না। তোমার জন্য এসেছে বোধহয়, দাদা পাঠিয়েছে না কি দেখে জানি। আমাকে ফোন করে বললো পার্সেলটা রিসিভ করতে, আমি রিসিভ করেছি। আর বস্তায় পার্সেল তো কোনোদিন আমাদের বাড়ি আসে না, কি ব্যাপার এসব বুঝতে পারছি না, কি আছে এর
সেই তো
ওই দেখি দেখি, হাত দিয়ে দেখি।
মধ্যে? হ্যাঁ দেখো, তুমি জানো এর মধ্যে কি আছে?
না,
বস্তায় আজব ব্যাপার,
বস্তায় পার্সেল নড়ছে ঘেড়ে ঘেড়ে, এটা তো সেই ব্যাগটেক মতো লাগছে। কি
বস্তায় এতদিন চাল এসছে।
এটা কি আসছে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে স্টিলের কিছু হবে, স্টিলের।
স্টিলের কিছু, কিন্তু কি আছে সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ
খুল খুল বলতে খুল, বলতে খুল তো,
খোলো খোলো,
খোলো খোলো দেখি সবাই মিলে দেখা হবে। মমিতা তুমি তো জানো না, সবাই কেউ জানে
বলতে খুল। বাবু বাবু খুলছে, বাবু এটা খুলছে,
ওই তো খুলছে, হাতটাকে
না।
বাবু এটা খুলছে।
খোলো দেখি, খোলো কি পার্সেল আছে।
খুলো এটা, খুলো এটা, খুলো খুলো খুলো
মমিতা বসো এখানে, খোলো দেখি, খোলো কি বার হয় দেখি ভেতর থেকে, কি পার্সেল আছে।
খুলো।
খোলো খোলো, সবাই
বস্তাটা আগে খোলা হোক,
বস্তাটা কাটা যাবে তো?
এর জন্য তো কাউচি লাগবে। এই এ বস্তা,
হ্যাঁ চালের বস্তা, চালের বস্তা মনে হচ্ছে না।
বসা যাবে ভালো।
খোলো খোলো দেখি কি আছে, দেখি ভেতরে কি আছে। একটা একটা করে খোলো। ওইটা ছিঁড়তে পারবা, বস্তা ছিঁড়বা কি করে?
এইটা খুললেই খোলা যাবে।
বাবা বস্তায় পার্সেল, এই বাহ বাহ, বস্তায় পার্সেল এসে দেখা যাক কি আছে বাবা।
দিন দিন আর কত কি দেখবো। হ্যাঁ এইটা এইটা আবার এইটা খুলতে হবে, এইটা
বাবা কি আছে বার করো।
বার করো বার করো। হ্যাঁ
আমি তো ব্যাগ টাইট করলাম কিন্তু শক্ত শক্ত লাগছিল।
ব্যাগ এইটা,
হ্যাঁ খোলো দেখি। তাহলে আমি ঠিকই টাইট করেছি ব্যাগ, কিন্তু এটা কীরকম কীরকম ব্যাগ এটা? হ্যাঁ কীরকম ব্যাগ বাবু?
জামা কাপড় নিয়ে আসো।
হ্যাঁ
ওই
না না খোলো খোলো।
চাকা ব্যাগ, কুটুম বাড়ি। এই তো এরম করে টেনে নিয়ে যাবে।
এ এখানে বাবু বাবু নাই বুলটি, দুজনের মধ্যে একজন হয়ে যাবে।
টেন
ঢুকি দাও ঢুকি দাও ঢুকি দাও।
গরমে
এইটাই এরকম ব্যাগে করে ছেলে ধরারা ছেলে বাচ্চা চুরি করলে যাবে, কেউ জানতে পারবে না।
তুই সেসব ফালতু কথা বলো না, সেটা বড় কথা নয়, বড় কথা ব্যাগ
হ্যাঁ বস্তায় ব্যাগ,
একটা ব্যাগ
বস্তায় এসছে ব্যাগ।
বাহ, হেবি তো।
চাকা লাগানো।
ওটা কার ব্যাগ?
ওটা
ব্যাগ
এবার ওইটা খোলো।
এবারে ওইটা খোলা হোক, এবারে দেখি।
এটা আবার ঢুকি দাও ক্যারি পেপারে।
আচ্ছা এটা থাক, সাইডে থাক।
ওটা কার ব্যাগ?
এবারে ওইটা খোলো। তাহলে আমি ঠিকই টাইট করেছিলাম, কিন্তু শক্ত ঠেকছিল বলে আমি বুঝতে পারিনি। আমি এটা ব্যাগটা এরকম শক্ত এরকম কেন? ওই দেখ ও খোলার জন্য কি হচ্ছে দেখো। ও বলছে আমাকে দাও আমি খুলে দেবো।
কি তাড়াতাড়ি এ করছে,
ও বলছে আমি খুলে দেবো, আমাকে দাও তাড়াতাড়ি।
কে খুলবে?
হ্যাঁ
ওই যে তাড়াতাড়ি এরম এরম করছে।
আচ্ছা
কাগজটা মুছে দেবে।
তো কোনো মাথা মুন্ডু পাচ্ছি না।
ওই টেপ কাটতে হবে, টেপ
এইখানে সুইটা দিয়ে ফুটো করো না,
সুই দিয়ে ফুটো করলে হয়ে যায়। সুই ছিল তো, আরে সুই দিয়ে ফুটো করো, ছিঁড়তে পারবা না,
আমার সুইয়ের আগাটা খারাপ হয়ে যাবে
কিচ্ছু হবে না। টেপ কোনোদিন খারাপ হয় টেপে? ওইটা ছিঁড়তে হবে, ওই ভাই পারবাই না, গায়ের জোরে ছিঁড়ছে। থালা গ্লাস বাটি মনে হচ্ছে, থালা গ্লাস বাটি মনে হচ্ছে তো দেখি।
যা ভেবেছিলাম আমি।
ও ঘটি হারিয়েছে। এ কি কি উপলক্ষে এটা কার? এগুলো খেলনা নাকি? হ্যাঁ
খেলনা না
ওরম তো মনে হচ্ছে খেলনা,
তো এত ছোট ছোট কি হবে?
সেটাই তো বলছি, ওই জন্য তো মনে হচ্ছে খেলনা মনে হয় নাকি।
এই যে এইটা এইটাই
হ্যাঁ হ্যাঁ, তোমরা সেই ছোট ছোট ভিডিও শ্যুটের কাজ করবে।
এরকম ছোট ছোট আমার লাগবে।
হুম,
ও রান্না এই ছোট এরকম ছোট ছোট ভালো।
হাঁড়ি, হাঁড়ির সাথে সরা,
হাঁড়ি না, তুমি তরকারি টরকারি রাখতে পারবা।
তরকারি টরকারি রাখা যাবে।
কিন্তু এত ছোট তোমার কি হবে?
ভাত তরকারি।
এই দেখো এটা তামার, এই দেখো।
সবই বুঝলাম, কিন্তু এত ছোট দিয়ে সেই ভিডিও শ্যুট করবা নাকি?
হ্যাঁ
কেন আমরা তরকারি রান্না করবো আর এই যে একটা একটা করে রাখবো উপরে উপরে সাজিয়ে সাজিয়ে।
হ্যাঁ, ইয়েস।
কিন্তু এর ছোড়াটা ছোট হয়ে গেছে।
সরা পাল্টা পাল্টি হয়ে গেছে দেখো, এটার সাথে
না না, এর ছোড়াটা ছোট হয়ে গেছে।
ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড।
হাঁড়িগুলো ঠিক আছে কিন্তু ছোড়াগুলো হালকা।
কিন্তু এত এগুলো
ওর ভাব দেখো ওইদিকে পিছনের লোকটার ভাব, বস্তা ফস্তা টানা।
বস্তা ফস্তা ধরে টানাটানি করছে। পাঁচটা।
পাঁচটা আছে। একটাই ম্যাগি বানাবো, একটাই চা বানাবো, একটাই দুধ গরম করব।
কিন্তু
আর ছোট ওটা কি,
আর এই
এইগুলো কি করবো?
এই
এগুলো
পুচকুটাই,
ছোটগুলো কি
বাটি
এইটা তোমার জ্যাঠা শুয়ে খাবে বলছে।
বাটি।
একটুখানি
বাটি মতন হতে।
চাল ডাল খিচুড়ি করা যাবে এতেও, যেমন ছোট মানুষ তেমন ছোট করা যাবে খিচুড়ি।
হ্যাঁ,
এই ব্যাপার তাহলে, মানে এই একটা ব্যাগ হলো আর এইদিকে এই কটা জিনিস হলো। তো আপনারা অবশ্যই দেখতে পারলেন আমাদের কি কি পার্সেল ছিল।
এই দুটোই রাখা যাবে, এই দুটো ভালো রাখা যাবে,
এই হাঁড়ি কুড়ি ছিল আর এইদিকে এই ব্যাগটাই ছিল আর কি, তাই তো?
এই দুটো ঠিক আছে। এই দুটো,
এই দুটো তরকারি রাখা যাবে।
তাই তো, তাই তো নাকি?
আর ওইগুলো
এগুলো বাটি হয়ে
ও বদমা,
এই তো, না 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 না, এই না, এই না,
যাবে, বাটি। ঠিক আছে, এখানে তরকারি ঢাকা দিয়ে রেখে দিলে হয়ে গেল।
ঠাং ঠুং ঠাং টুং শুরু করে দিয়েছে দেখো লিয়ে এরা।
নাও নাও,
কার বাড়িতে তরকারি এনে এখানে ঢাকা দিয়ে রেখে দিলে হয়ে গেল।
নাক মুছতে দেবে না, নাও নাও, নাক মুছে দিচ্ছি তাই পালাচ্ছে।
ও কি পালাবে বলছে।
ও দেখো নাক মুছে দিচ্ছি আমি তাই পালাচ্ছে। না বাবু, এনে
এনাও এনাও।
সব যা জিনিস উঠেছে সব বাবুকে দেওয়া, ও ঠিকঠাক করে রেখে দেবে সব। ঠুং ঠাং ঠুং ঠাং বাড়ি চালিয়ে একদম জব্দ করে দেবে।
দেখো গুলতিও তো ভালো পারে, গুলতিও পারবে ভালো, দেখো না।
ঠুং ঠাং ঠুং ঠাং বাড়ি চালাবে কাকি।
ও কাকি দাও, রান্না করবে না, রান্না করবে, ভাত দেবে।
কি হচ্ছে দেখো এখানে।
তোমরা জানতে পারো না,
ভালো আছে এইগুলো, ভালো আছে।
500 চালেও রান্না হবে না।
আরে রান্না করার জন্য না, ম্যাগি বানাতে পারবে, দুধ গরম করবে, তরকারি রাখতে পারবে।
কি কাজে কিনে যান সেটাই বুঝতে পারছি না।
তোমার বুঝে লাভ নেই তো, জিনিসটা আমাদের, আমরা বুঝে নেবো।
না অনেক ছোট, এখন অনেকটা ছোট তো ফালতু।
এই যা, ও পড়বে, একে নিয়ে পড়বে। আয় আয়,
ছোট জিনিস কাজে লেগে যাবে। দেখো এখন
কি ওটা হাঁড়ি? কটা আসছে না?
পাঁচটা, এইটা সবার বড়, তারপরে এইটা
আর এইগুলো সেই ইয়ে দেওয়া আছে, কি বলে পিতল, এই পিতল বলছি, তামা।
তামা তামা তামা, তোলাই তামা।
তিনটে, চারটে,
আহা বাবা,
পাঁচটা।
দেখুন এইখানে একটা স্পেশাল জিনিস এসছে আমার জন্যে। মানে দিদিদের পুকুরে আজকে মাছ ধরতে গেছিলাম, তা আমি তো ধরতে গেলাম মাছ হিসেবে মাছ তরকারি আসবে, তো
সাজিয়ে দি।
সব রকম আসবে, একটা দিলে হবে।
এত স্পেশাল এসছে কী ব্যাপার? সাজিয়ে নিয়ে এসেছে পুরো আমার জন্য স্পেশাল জিনিস। দেখুন কি কি আছে এখানে। এটা মাছের ঝাল, আর এটা কি দিয়ে করেছিস?
পুঁই শাক, চিংড়ি মাছ, কুমড়ো।
আচ্ছা চিংড়ি মাছের ঝাল, এটা হচ্ছে চিকেন। মানে মোটামুটি আজকে পুরো জমে ক্ষীর আর কি। তুমি নিরামিষ খাও আর আমি এদিকে স্পেশাল জিনিস খাই, ঠিক আছে? ও সয়াবিন দিয়ে মাছ।
বলো না, আজকে আমার নিরামিষ, আর তুমি আজকে ভালো সাজিয়ে দিয়ে তোমার ভাইকে।
ভাইদের খেতে হয়, বোনদের খেতে নেই।
হ্যাঁ একদম ঠিক, রাইট।
আমি এদিকে নিরামিষ খাচ্ছি আর ভাইকে সাজিয়ে দিয়ে থালাই করে। দেখুন কত কত দরদ ভাইয়ের জন্য।
আফসোস খাও, আফসোস খাও, একটু আফসোস খাও, আফসোস খাও, আফসোস খাও, ঠিক আছে?
মৌমিতাকে ধারে একটু বসে গন্ধটা একটু শুনি না, গন্ধটা একটু শুনি।
আফসোস, একটু গন্ধটার সঙ্গে আফসোস খাও।